সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে বিএমএসটা দেখছেন, এটা হচ্ছে 60 ভোল্টের 100 এম্পিয়ার। যাদের 100 এম্পিয়ারের গাড়ি রয়েছে, অর্থাৎ 60 ভোল্টের যে বড় অটোরিকশা রয়েছে, তাদের জন্য এই বিএমএসগুলা অরিজিনাল লালি ব্র্যান্ডের 20S 60 volt 100 ampere. Current discharging কারেন্টও 100 ampere, charging কারেন্টও 100 ampere. আপনারা এখানে কিউআর কোড স্ক্যান করলেই যাবতীয় ডাটা পেয়ে যাবেন। এখানে এই যে ডেলি কোম্পানির ওয়েবসাইটের অ্যাড্রেসও এখানে দেয়া আছে, এটা দিয়ে ঢুকে আপনারা এর ভিতরে সমস্ত কিছু ডাটা শিট দেখতে পারবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সব থেকে ভালো কোয়ালিটির বিএমএস, ডেলি ব্র্যান্ডের বিএমএস। এগুলো 2-3 ধরনের বিএমএস হয়, একটা হার্ডওয়্যার আছে, একটা আছে স্মার্ট বিএমএস। স্মার্ট বিএমএসটা আপাতত আমার কাছে স্টক শর্ট, তবে দু একদিনের ভিতরে চলে আসবে। এটা হচ্ছে নন স্মার্ট বিএমএস। এগুলো এই পাশ থেকে শুরু হয়, এই যে মাইনাস দেখছি, এই মাইনাস পাশ থেকে লাগাতে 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 শেষে 20S পর্যন্ত এই যে প্লাসে চলে গেছে। লাগানো খুবই সহজ। এই যে নাটগুলো আছে, এই যে এখানে লেখাই আছে কোনটা কোন পাশে, এইটা এই পাশে, এখানে রেখে এই যে নাট, এই যে কত সুন্দর নাট, নাটগুলো দিয়ে শুধু জয়েন করে দিতে হবে। এখানে কোনো ঝালাইয়ের সিস্টেম নাই, কোনো ঝালাইয়ের কাম নাই। আবার এই যে মাইনাসটা দেখেন, এই যে পি মাইনাস, এটা পি মাইনাস, এটা পি মাইনাস, এটা এই পাশে লাগাই দিতে হবে। এই যে আর এই যে তার, দুইটা তার, একটা এই পাশে একটা ওই পাশে। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, যার কারণে ঢোকানো সম্ভব না, এক হাত দিয়ে এটা একটু জোর লাগে। এই বিএমএস কিন্তু যত লোডই থাক, আপনার মোটর ডিসকানেক্ট হবে না, টেনে নিয়ে যাবে মাল। খুবই ভালো মানের মাল। আর ব্যাটারি স্থায়িত্ব বাড়ানোর জন্য ডেলি ব্র্যান্ডের বিকল্প কোনো বিএমএস নাই। আর যদি আপনি এর সাথে একটা ব্যালেন্সার লাগাই দেন ব্যাটারিতে, তাহলে ব্যাটারির আয়ু মিনিমাম 2 বছর বেড়ে যাবে। ব্যালেন্সার লাগালে কি হয়, যদি কোনো ব্যাটারি 1 পয়েন্ট বেশি হয়ে যায় তাহলে বাকি সবগুলো 1 পয়েন্ট কম, সুতরাং আপনার 1 1 2 পয়েন্টের আপনার কাজ করবে, মানে 2 পয়েন্ট চার্জ কম হবে। 2 পয়েন্ট চার্জ কম হওয়া মানে চার্জ হওয়ার আগেই আপনার কাট করে দেবে এবং চার্জ শেষ হওয়ার আগেও আবার কাট করে দেবে। দুই দিক থেকে আপনার 4 পয়েন্ট করে লস হবে চার্জ। এখন যখন আপনার চার্জ লস হবে তখনই আপনার মাইলেজ কম দেবে, আর মাইলেজ কম দিলেই আপনার ব্যাটারিগুলা এলোমেলো হয়ে যাবে। কোনোটা 3.35, কোনোটা 3.34, কোনোটা 3.35, আবার 3.3, 3.28, বিভিন্ন রকমের আনব্যালেন্স, আস্তে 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 আনব্যালেন্স হয়ে যাবে। যার কারণে ব্যাটারিগুলাতে বিএমএস লাগানোর পরেও একটা ব্যালেন্সার লাগানো উচিত। 3 ampere, 4 ampere, 5 ampere, 1 ampere লাগালে অনেক সময় লাগে ব্যালেন্স করতে, তারপরেও যদি 2 অ্যাম্পিয়ার দিয়ে দেয় আরও ভালো। এখন এটা হচ্ছে আপনার দাম হচ্ছে 6500 টাকা দাম, খুবই কোয়ালিটিফুল। মার্কেটে আরও বিভিন্ন রেটের মাল আছে, মাত্র 3500 টাকা দামের মাল আছে। ওইগুলো আমি কিছুদিন আগে কিনে আনছিলাম, আইনে দেখি যে মালের ভালো কোয়ালিটি না, ওগুলো হচ্ছে 50 অ্যাম্পিয়ারের, কিন্তু ওইটা হচ্ছে ডুপ্লিকেট ডেলি ব্র্যান্ডের। আর একটা আছে 5500 টাকা বিক্রি করি আমরা, ওইটাও ফল্ট করছে। কিছুদিন আগে মাল নিয়ে আসছিলাম, ওটা 5500 টাকা করে দাম, কিন্তু মালটা লোড নিতে পারে না, লোড সাইডে দেয়। এর কারণে সর্বশেষ আমরা অরিজিনাল যে ডেলি ব্র্যান্ডের ডিলারশিপের কাছ থেকে আমরা মালটা নিয়েছি, বাংলাদেশের ডিলারশিপ যে আছে তার থেকে মালটা নেওয়া। তো যারা আমাদের এই মাল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে ভিডিওর উপরে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনে দিয়ে দিতে পারবো আপনাদের মাল, অথবা দেখে শুনে আমাদের দোকান থেকে সব থেকে এসে মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা বিষয় হচ্ছে যে এই ভিডিওগুলো কিন্তু আপনাদের উপকারের জন্যই করি, কারণ আপনারা অনেক সময় বিএমএস এর যে শপগুলো আপনারা খুঁজে পান না, ইউটিউবে সহজে পেতে পারেন। এই জন্য আমরা ভিডিওগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করি, আমরাও সহযোগিত হই, কারণ আমরাও গ্রাহকগুলো পাই সহজে। সুতরাং যাতে সমস্ত মানুষ এই ভিডিওগুলো দেখতে পারে, যারা এগুলো নিয়ে কাজ করে তারা যাতে দেখতে পারে, এই জন্য আপনারা সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন দয়া করে, আর হচ্ছে একটা লাইক করে রাখবেন।
বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আপনিও আপডেটগুলো নিয়মিত পাবেন, আমাদের ভিডিওর আপডেটগুলো। আর যদি ফেসবুকতে দেখে থাকেন তাহলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যার কারণে অন্যান্য যাদের লাগবে তারাও কিন্তু এই মালগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে, তাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। সুতরাং আপনাদেরকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। এটা কিন্তু আবারও আমি রেটটা বলে দিই, এটা 6500 টাকা দামে আপনাদেরকে আমরা দিতে পারবো অ্যাভেলেবেল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।